সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের সাথে বৈঠকে দুই দেশের মধ্যে সম্পর্ক ও বাণিজ্য উন্নয়ন এবং সার্ককে সক্রিয় করার বিষয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছে জামায়াত ইসলামী। এদিকে একাত্তর ইস্যু সমাধানের বিষয়ে পাকিস্তানি উপপ্রধানমন্ত্রীকে তাগিদ দিয়েছে এনসিপি। তবে বৈঠক শেষে গণমাধ্যমে কোনো কথা বলেনি বিএনপি নেতারা।
শনিবার Bangladesh এর সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের সাথে তিনটি রাজনৈতিক দলের বৈঠকের আয়োজন করে ঢাকার পাকিস্তান দূতাবাস। এ সময় ইসহাক দারের সাথে বৈঠকে অংশ নেন এনসিপির সাত সদস্যের একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে দলটির নেতারা জানান, একাত্তর ইস্যুতে দুই দেশের শীতল সম্পর্কের সমাধান কিভাবে করা যায় তা পাকিস্তানকে বলেছে এনসিপি।
আমরা তাদেরকে বলেছি একাত্তর ইস্যুটা দ্রুত সলভ করা উচিত। তারা বলেছে দে আর তারা এটাতে অগ্রগামী এবং they are ready to do it. চব্বিশের পরে কিভাবে হলো Bangladesh এর সাথে অন্য দেশের ফরেন পলিসি হবে, দক্ষিণ এশিয়াকে সার্ককে কিভাবে আর অ্যাক্টিভ করা যায়, এবং আমাদের এখানে একটা ইস্যু উঠে এসেছে ভারতের কারণে সার্কটা ইনঅ্যাক্টিভ হয়ে আছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এরপর পাকিস্তানের সফররত মন্ত্রীর সাথে আলোচনায় অংশ নেন জামাতে ইসলামীর পাঁচ সদস্যের প্রতিনিধি দল। পরে দলটির নেতারা জানান, আঞ্চলিক বাণিজ্য এবং সম্পর্ক উন্নয়ন এবং সার্ককে সক্রিয় করার বিষয়ে আলোচনা হয়েছে।
আমরা কোনো কথাই নেই, এসব বিষয় হচ্ছে যে দুইটি সরকারের আলোচনার বিষয়, আমরা আশা করি সরকার সেগুলো আলোচনা করবে। বাংলাদেশ সরকার বা আমরা সকলেই মনে করি যে এই রিজনে সকল নাইবারিং কান্ট্রির সাথেই আমাদের সুসম্পর্ক থাকা দরকার এবং সার্ককে কিভাবে আরও অ্যাক্টিভ করা যায়, সার্ককে শক্তিশালী করা যায়, এসব বিষয়ে আমরা এখানে কথা বলেছিলাম।
পরে সন্ধ্যা ছয়টার দিকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে পাকিস্তান দূতাবাসে আসেন ছয় সদস্যের বিএনপির প্রতিনিধি দল। বৈঠক শেষে সোয়া সাতটার দিকে বেরিয়ে গেলেও গণমাধ্যমের সাথে কথা বলেননি বিএনপির কোনো নেতা। এদিকে রোববার সকালে ইসহাক দারের সাথে বৈঠকে বসবেন পররাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টার সাথেও বৈঠক করার কথা রয়েছে তার। পাশাপাশি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথেও সাক্ষাৎ করবেন ইসহাক দার। এর আগে শনিবার দুপুরে ঢাকায় পৌঁছান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী Ishaq Dar. Shah Emon, D B C news, Dhaka.